এক হাজার টাকা বাজেটের মধ্যে কি আদৌ একটা প্রপার প্ল্যান্টেড অ্যাকুরিয়াম সিরাপ বানানো সম্ভব হ্যাঁ আজকের ভিডিওতে আমি আপনাদের দেওয়া চ্যালেঞ্জ অ্যাক্সেপ্ট করছি এবং চেষ্টা করছি এক হাজার টাকার মধ্যে একটা প্রপার প্ল্যান্টের অ্যাকুরিয়াম সিরাপ করা যেখানে থাকবে একটা প্রপার ক্রিস্টাল গ্লাসে বানানো একটা ট্যাঙ্ক এখানে থাকবে এক্সোটিক ফিশ এবং তার সাথে কিছু লাইফ প্ল্যান্ট এবং ফাইনালি সেখানে থাকবে একটা অ্যাকুরিয়ামের জন্য প্রপার লাইট যেটা আপনার প্ল্যান্টের গ্রোথ ও অনেক বেশি হেল্প করবে সাধারণত এক হাজার টাকা হাতে নিয়ে অ্যাকোরিয়ামের দোকানে গেলে কোনো মাছ কিনতে গেলেই সেটা কম বাজেট হয়ে যায় তো এত কম বাজেটে কি আমি এরকম একটা সেরা প্লান্টের সেটা বানাতে পারবো নাকি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে এবং আগের থেকে কিছু পয়লা দিয়ে রাখি যে এই ভিডিও বানাতে যে কিন্তু আমাকে অনেক এক্সট্রিম সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং আমি অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্সও একসাথে পেয়েছি তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের দোয়া কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ তো আজকে ভিডিওতে আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি এক হাজার টাকার মধ্যে একটা প্রপার প্লান্ট সেট তৈরি করা আপনি ডান পাশে কর্নারে দেখতে পারবেন সেখানে আমার এখন পর্যন্ত কত টাকা খরচ যাচ্ছে সেটা আমি অ্যাড করে দিব তো চলুন আমরা ভিডিও শুরুতেই চলে যাই অ্যাকোয়ারিয়াম শপে যারা অলরেডি আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে অ্যাকুরিয়াম শপ আমার জন্য কত পছন্দের একটা জায়গা তো অ্যাকুরিয়াম শপে আমি যে সেখান থেকে আমার রিকোয়ার্ড জিনিসগুলা কিন্তু আমি কিনে নিলাম এবং সবকিছু নিয়ে আমি বাসায় চলে আসলাম ওয়েট সবই তো আপনাদের সাথে আমি শেয়ার করবো তাই না চলুন একটা একটা করে আমরা আনবক্সিং শুরু করি এই ব্যাগের মধ্যে সকল জিনিসগুলা আছে যেগুলো আমি কিনেছি সবার আগে যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা হলো একটা অ্যাকুরিয়ামের লাইট এই লাইটটা আমাকে কিনতে হয়েছে তিনশো টাকা দিয়ে এবং এটার ফিচার্স এর মধ্যে এখানে কিন্তু অনেক রকমের আলো এটা দেয় কিন্তু আমি যখন ভিডিওটা শুট করছিলাম তখনও কিন্তু আমি জানতাম না যে এই লাইটটা নিয়ে আমাকে কত ঝামেলায় পড়তে হবে তো সেটা আমি আপনাদেরকে ভিডিওর সামনে জানাচ্ছি তারপরে আমি কিনেছি এই নতুন ফিশ নেটটা যেটা কিনতে আমার খরচ হয়েছিল বিশ টাকা প্রভাবলি এটাই এই ভিডিওর সব থেকে কম খরচ হওয়া জিনিস এবার আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমার আজকে ট্যাঙ্ক সেটআপ এর জন্য কেনা লাইফ প্ল্যান্ট এখানে কিন্তু দুই রকমের প্ল্যান্ট আছে যেগুলো দাম এবং তার সেটা আমি সামনে আপনাদেরকে জানাচ্ছি পরবর্তীতে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এক কেজি হোয়াইট স্যান্ড এই হোয়াইট স্যান্ডটা টা জন্য আমার খরচ করতে হয়েছে জন্য টাকা কোনো এই স্যান্ডটাই আমার চুজ করতে হয়েছিল তারপরে কিন্তু চলে আসে আজকে আমাদের সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা হলো এই মাছ জোড়াটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একটা গাপের জোড়া কিন্তু এটা কিন্তু মোটেও করে কোন অর্ডিনারি গাপির জোড়া না এটা অনেক এক্সটিক একটা গাপির পেয়ার যেটা নিয়ে সামনে আপনাদেরকে আমি বর্ণনা করছি এবং কত খরচ পড়েছে সেটাও বলছি এবং ফাইনালি এটা হলো সেই ক্রিস্টাল ক্লিয়ার ট্যাঙ্ক আপনি কিন্তু এই ট্যাঙ্কটা দেখে বুঝতে পারবেন যে এটা কোনো রেগুলার ট্যাঙ্ক না এটা অনেক সুন্দর গ্লাস দিয়ে বানানো একদম ফিনিশিং গুলো দেখুন কত সুন্দর এই ট্যাঙ্কটাকে যখন আমি একটা রেগুলার ট্যাঙ্ক এর পাশে রাখলাম তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এদের মাঝে আসলে কতটা ডিফারেন্স যাই হোক এখানে আমি রেগুলার ট্যাঙ্কটা এনেছিলাম কারণ এখানে আমি আমার গাপ্পির পেয়ার এবং প্ল্যান গুলাকে ছেড়ে দিয়ে রাখবো আসলে একটা ট্যাঙ্ক সির আপ করতে তো অল্প সময় লাগে না ভাবলাম ততক্ষণ এখানে এগুলাকে রেখে দেই তো এই ট্যাঙ্কে কিন্তু আমি সাইকেলিং ওয়াটার নিয়েছিলাম এবং সেখানে আমার গাপ্পি গুলাকে অ্যাক্লিমেট করে আমি ছেড়ে দিয়ে রাখলাম যাইহোক মোটামুটি সবকিছু সেট করার পর এখন আমাদের সময় আসলো প্রপার ট্যাঙ্ক সিরআপ টা করা আশা করি আপনিও আমার মতো অনেক বেশি এক্সাইটেড এই ট্যাঙ্ক সিরআপ নিয়ে আচ্ছা আমি আপনাদের সাথে একটা প্রপার ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে জিনিসগুলো আমি পার্সোনালি ফেস করেছি সবকিছুই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব যেন আপনারাও এরকম একটা সুন্দর সেট আপ করতে পারেন এই যে হোয়াইট স্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্লিন করা কিন্তু আসলে অনেকটাই ঝামেলা কাজ আমি আপনাদেরকে আগেই বলে রাখি এরা ফার্স্ট অ্যাটেম্পটেও ক্লিন হয়নি সেকেন্ড অ্যাটেম্পটেও ক্লিন হয়নি মিন ওয়াইল আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার গাপপিগুলো কিন্তু অনেক সুন্দর করে এখানে সাঁতার কাটছিল গাপ্পি সাঁতার কাটা বাদ দিয়ে যখন আমি আবারই হোয়াইট স্যান্ড ক্লিনিং এ ফেরত গেলাম তখন আপনি দেখতে পাচ্ছেন যে এটা হলো থার্ড অ্যাটেম্প ফোর্থ অ্যাটেম্প এবং ফিফথ অ্যাটেম্পে যখন আমি গেলাম তখন কিন্তু অনেকটাই বালুগুলা পরিষ্কার হয়ে গিয়েছে এবং তারপর যখন আমি সিক্স অ্যাটেম্পের জন্য এই বালুগুলাকে পরিষ্কার করলাম তখন কিন্তু আমার ওয়াইট স্যান্ড অবস্থা হয়েছিল এরকম মাসাল্লাহ ছয় ক্লিন করার পর আমার বালুগুলা মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে এখন আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদম না একটা কষ্ট করে আমি অনেক বেশি মোটিভেশন পাই আপনাদের জন্য এরকম চ্যালেঞ্জ নিতে যাই হোক এখন সময় আসলো এই স্যান্ড গুলাকে আমার ট্যাঙ্কে অ্যাড করার তো আমি আস্তে আস্তে করে মুঠো মুঠো নিয়ে এই ট্যাঙ্কে আমার স্যান্ড গুলা অ্যাড করতে থাকলাম প্লান্ট অ্যাড করা শেষে এখন চলে আসলো এই ট্যাঙ্ক টা পেয়ে সব থেকে ট্রিকএস এটা হলো প্ল্যান্ট গুলাকে অ্যাডজাস্ট করা এখানে যে প্ল্যান গুলো আপনি দেখতে পাচ্ছেন এদেরকে কিন্তু আমি এভাবেই এই ট্যাঙ্কে ছেড়ে দিতে পারবো না এখানে আমাকে কিছু টেকনিক খাটাতে হবে যেই টেকনিকটা এখানে আমি ফলো করছি সেটা হলো এই ট্যাঙ্ক এর লেন্থ অনুযায়ী আমি প্ল্যান্টের লেন্থটা কেটে নিলাম কাইন্ড অফ অর্ধেক করে নিয়ে প্রত্যেকটা প্ল্যান্টের ডাল আমি সুন্দর করে টিস্যু দিয়ে মুড়িয়ে এই ট্যাঙ্কে একটা একটা করে দিতে থাকলাম এই সিস্টেমটার নাম হলো টিস্যু কালচার এবং এটা করার মাধ্যমে প্ল্যান্ট গ্রোথ অনেক সুন্দর থাকবে এবং ট্রাস্ট মি গুলো কিন্তু অনেক সুন্দর করে গ্রো করবে যাই হোক প্ল্যান্টের নাম এবং কত খরচ পড়েছে সেটা আপনাদের সাথে এখন আমি বলি এই গ্রিন প্ল্যান্টার নাম হলো এলোডিয়া ডেন্সা যেটা আমার পঞ্চাশ টাকা স্টিক হিসাবে পড়েছে এবং এই লাল কালারের প্ল্যান্টার নাম হলো রেড হাইগ্রোফিলা কস্টাটা যেটা আমার ষাট টাকা স্টিক পড়েছে সবগুলা প্ল্যান্ট যখন আমি টিস্যু কালচার করার মাধ্যমে এই ট্যাঙ্কে এড করে দিলাম এটা হলো আমার ট্যাঙ্কের মোটামুটি ফাইনাল লুক দেখুন আপনাদের কত সুন্দর একটা টেকনিক শিখিয়ে দিলাম এবং এটা ফলো করার মাধ্যমে আপনার ট্যাঙ্কের অল্প কিছু প্ল্যান থেকে দেখুন কতগুলো প্ল্যান বানিয়ে ফেলা যায় কিছু পাথর এখানে আমি অ্যাড করলাম ফর এক্সট্রা ডেকোরেশন এবং ফাইনালি যে সময় আসলো এই ট্যাঙ্কে পানি অ্যাড করা আমি কিন্তু এখানে সাইকেল করা পানি অ্যাড করেছি যতটা সম্ভব আস্তে আস্তে আমি অ্যাড করার চেষ্টা করেছি কারণ আস্তে আস্তে অ্যাড করলে অনেক একটু কম ক্লাউডি হয় একদম যে হয় হয় না না তা কিন্তু ইন অনেকই কম ক্লাউডি আস্তে আস্তে করে পানি অ্যাড করা যখন কমপ্লিট হয়ে গেল তখন আমি প্ল্যান গুলাকে একটু হাত দিয়ে ঠিক করে দিলাম এবং এটা হলো আমার ট্যাঙ্ক ফাইনাল লুক কেমন লাগছে ট্যাঙ্কটা দেখতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সব শেষে সময় আসলো এই ট্যাঙ্কে লাইট টা অ্যাড করার এই লাইট যখন আমি ট্যাঙ্ক পিছনে সুন্দর করে অ্যাড করে দিলাম এবং পরবর্তীতে এটা সুইচ অন করলাম দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে মার্শাল আমি এখানে কালারের লাইট এক্সপ্লোর করছিলাম এখানে আসলে অনেক কালারের নাকি লাইট শো করে এবং দোকানদার আমাকে বলেছে প্ল্যানটা সুস্থ রাখার জন্য এখানে দিনে অন্তত আট ঘন্টা করে লাইট জ্বালিয়ে রাখতে হবে এরকম ইউজফুল টিপস কি আপনি অন্য কোথাও পাবেন তো আপনার টিপস গুলো ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের মেম্বার হয়ে যান ট্যাঙ্কটা দেখে কিন্তু এখনো বোঝা যাচ্ছে যে পানি কিন্তু এখনো যথেষ্ট ক্লাউডি আছে কিন্তু এটা ওভারটাইম ঠিক হয়ে যাবে এটা নিয়ে টেনশন করতে হবে না ফাইনালি সময় চলে আসলো আমাদের এই এক্সোটিক মাছগুলোকে ছাড়া আমি যখন আমার মাছগুলোকে ছেড়ে দিলাম দেখুন তারা কত সুন্দর করে সাঁতার কাটছে মাশাআল্লাহ আমি জানি এখন আপনাদের মাথায় সব থেকে বেশি যে কোয়েশ্চেনটা ঘুরছে সেটা হলো এই গাপির পেয়ারের নাম কি তো এই গাপির পেয়ারের নামটি হলো ডেলটা টেল গাপি যেটা কিন্তু একটা এক্সটিক গাপ্পি ক্যাটাগরির মধ্যে পড়ে এটার কালার কম্বিনেশনের জন্য দেখুন এটার কালার কত সুন্দর মাসাল্লাহ যেরকম এটা কালার সুন্দর সেরকম কিন্তু এটার দামটা অনেক সুন্দর এই গাপ্পি পেয়ারটা আমাকে কিনতে হয়েছে আড়াইশো টাকা জোড়া হিসাবে নর্মালি একটা গাপির পেয়ারের দাম পঞ্চাশ থেকে 120 টাকার মধ্যেই সাধারণত হয় কিন্তু এই গাপ্পিটার দাম একটু বেশি এটার কালার কম্বিনেশনের জন্য দেখে কিন্তু আমার অনেকটাই ওয়ার্থ ইট মনে হয়েছে কারণ এই গাপ্পিগুলো অনেক সুন্দর করে এদিক সেদিক সাতা কাটছিল এবং এদের দেখে আমার মন অনেক খুশি হয়ে যাচ্ছিল মাশাআল্লাহ আমি একটা একটা করে লাইট চেঞ্জ করে এক্সপ্লোর করছিলাম যে কোন লাইট হাত এদেরকে সব থেকে বেশি ভালো লাগে তো ফাইনালি আমি ব্লু লাইট আমার মাইন্ড করে নিলাম যে ব্লু লাইটে দেখে দেখতে সব থেকে সুন্দর লাগছে কাইন্ড অফ মনে হচ্ছে একটা সমুদ্র তলদেশে এরা আছে তাই না ফাইনালি আমি এই ট্যাঙ্কের কিছু সুন্দর সুন্দর ফুটেজ দিলাম তো এনজয় করেন ফুটেজ গুলা আমরা ফাইনালি চলে গেলাম পরের দিনের ফুটেজে এবং পরের দিন আস্তে আস্তে দেখুন আমার ট্যাংকের পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে একদম চকচক করছে মনে হচ্ছে এখানে কোন পানি নেই এত সুন্দর লাগছে এরকম সুন্দর আসলে দেখা যায় যখন আপনার ক্রিস্টাল গ্লাস এরকম ট্যাংক থাকে জিনিসটা কিন্তু আমার জন্য অনেক সুন্দর কাজ করেছে মাসাল ভাই সবকিছু নিয়ে আমি বিশাল খুশি থাকলেও একটা ঝামেলা কিন্তু সেখানে হয়ে গিয়েছে সেদিন রাতে আমি নরমালি আমরা কাজ করছিলাম এবং হুট করে ঝড়ের শব্দ আমি আমার কাছে শুনতে পাই আমি দৌড়ে যখন আমার ট্যাঙ্কের কাছে যাই আমি দেখি আমার ট্যাঙ্কের লাইটটা জ্বলছে না আমি কাছে যেতেই দেখি যে আমার এই ট্যাঙ্কের লাইটার ভিতরে পুড়ে গিয়েছে এরকম এত অল্প সময়ের মধ্যে যে লাইটটা এরকম নষ্ট হয়ে যাবে সেটা আমি একদমই এক্সপেক্ট করি এই লাইট কিন্তু আমি পার্সোনালি একদমই রেকমেন্ড করছি না আমি জানি না এই সমস্যাটা খালি আমার সাথেই হয়েছে নাকি সবার সাথেই হয় আর যদি এরকম অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যাই হোক লাইটের দিকটা বাদ দিলে বাকি সবকিছু অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ তো ফাইনালি আমাদের আসলে কত খরচ হয়েছে সেটা কি আপনি জানতে চান এই হলো আপনাদেরকে সেই লিস্ট আমি জানিয়ে দিচ্ছি যেখানে ট্যাংকের দাম পড়েছে দুশো টাকা স্যান্ডের দাম পড়েছে একশো টাকা মাছের দাম পড়েছে আড়াইশো টাকা প্ল্যান্টের দাম পড়েছে দুইটা মিলিয়ে একশো দশ টাকা পিসনেট পড়েছে বিশ টাকা এবং লাইটের দাম পড়েছিল তিনশো তিরিশ টাকা যেটা একটা কমপ্লিট লস প্রজেক্ট ছিল আমার জন্য ইন টোটাল আমাদের খরচ হয়েছে এক হাজার তিরিশ টাকা যেটা এক হাজার টাকাতে স্লাইটলি একটু বেশি আমি আশা করবো এইটুকু আপনারা কনসিডার করবেন মাত্র তিরিশ টাকাই তো আশা করি ওটা আপনারা ইগনোর করে যাবেন তো ফাইনালি কেমন লাগলো আপনাদের আজকের ভিডিও আমি আশা করবো এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি ইউজফুল হবে এবং অনেক ইনফরমেশন আপনারা পেয়েছেন যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না এবং আপনাদের সাথে আমরা দেখাবো সামনে কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম এবং আমাদের ইনসাইড অ্যাকোরিয়াম পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না আল্লাহ হাফেজ সবাইকে